আপনার গুনাহগার বান্দা সকলেরই দরজা হতে মাওলা ফিরিয়া আপনার দরজায় রইলাম পড়িয়া। আপনি যদি মাফ না করেন আপনার বান্দারে, বলুন আপনার বান্দার উপায় কি হবে? আদর করিয়া মানুষ আল্লাহ বানাইয়া কেমনে দিবেন জাহান্নামে ফেলিয়া? ওগো দয়ার মাওলা, আপনি তাকাইয়া দেখেন আল্লাহ, আপনার বান্দার বাড়িতে জান্নাতের বাগানের মধ্যে বসিয়া আমরা গুনাহগার বান্দারা আপনার নাম ধরিয়া ধরিয়া ডেকেছি রে মাওলা। মাগরিবের নামাজের পরে আমরা একত্রিত হইয়া আপনার নাম ধরিয়া ধরিয়া ডেকেছি আল্লাহ। তসবিহ তাহলিল পাঠ করলাম মাওলা, সূরা ইখলাস, সূরা ফাতিহা। ও রব্বুল আলামিন, আপনার হাবিবের প্রতি দরুদ শরীফ পাঠ করেছি আল্লাহ। আমাদের ইবাদত বন্দেগীর মধ্যে ভুল ত্রুটি হয়ে থাকলে নিজ গুণে মাফ করে দিবেন আল্লাহ। ইয়া রব্বুল আলামিন, যত সওয়াব দিয়ে থাকেন লক্ষ লক্ষ কোটি কোটি গুণে বৃদ্ধি করিয়া আকাই নামদার তাজদারে মদিনা মুহাম্মদ মুস্তাফা দুজাহানের বাদশা নবীর রওজা মুবারক হাদিয়া পৌঁছা দিবেন আল্লাহ। বাবা আদম হইতে মা হাওয়া হইতে আজ পর্যন্ত যতগুলো মুসলমান নর নারী পাঁচখানা তিনখানা কাফনের কাপড় গায়ে দিয়ে মাটির কবরে চলে গেছে, ইমাম হাসান হুসাইন ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা আলী কারামাল্লাহু ওয়াজহু, চার তরিকার পীর ওলি কুতুব গৌস সহ আজ পর্যন্ত যাহারা মাটির কবরে শায়িত হয়ে আছে আল্লাহ, প্রত্যেকের রূহ মুবারকে হাদিয়া পৌঁছা দেবেন মাওলা। ও রব্বুল আলামিন, আপনি তাকায় দেখেন আল্লাহ, আপনার এতিম বান্দারা দুইখানা হাত তুলেছে আল্লাহ। জানি না কাহার আব্বা নাই, জানি না কাহার মা নাই। ও রব্বুল আলামিন, মায়ের কথা সন্তান মনে করিয়া চোখের পানি ছেড়ে দিয়েছে আল্লাহ। বাবার কথা স্মরণ করিয়া রে মাওলা, চোখের পানি ছেড়ে দিয়েছে আল্লাহ, সন্তানদের হাতের বদৌলতের মাওলা প্রত্যেকের আব্বা আম্মার কবরের আযাব মাফ করে দিবেন আল্লাহ। ইয়া রব্বুল আলামিন, আমাদের সকলের আত্মীয় স্বজন যাহারা মারা গিয়েছে মাওলা, দাদা দাদি, নানা নানি, গ্রামবাসী, প্রতিবেশী, ভাই বিরাদার, শ্বশুর শাশুড়ি, শিক্ষক ছাত্র, মোহাব্বতের ভাই বোনেরা যাহারা মাটির কবরে চলে গেছে আল্লাহ, প্রত্যেকের কবরের আযাব মাফ করে দিবেন মাওলা। ওগো রব্বুল আলামিন, আপনি তাকায়া দেখেন মাওলা, এত সুন্দর জান্নাতের বাগান সাজাইছেন আল্লাহ। এই বাড়ি থেকে যতগুলো মানুষ মাটির কবরে চলে গেছে আল্লাহ, এই জান্নাতের বাগানের ওসিলায় প্রত্যেকের কবরের আযাব মাফ করে দিবেন আল্লাহ। ইয়া রব্বুল আলামিন, সন্তানদের পরিশ্রমের ফল জান্নাতের বাগান, এই জান্নাতের বাগান কবুল ও মঞ্জুর করে নেবেন আল্লাহ। যাহারা টাকা দিয়েছে, জ্ঞান দিয়েছে, বুদ্ধি দিয়েছে, সার্বিক সহযোগিতা করেছে আল্লাহ, প্রত্যেকের দান সদকা আল্লাহ কবুল ও মঞ্জুর করে নেবেন মাওলা। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, আল্লাহুম্মা রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। মরণের সময় আপনার হাবিবের তাওহীদি মধুমাখা কালিমা আমাদের সকলের মুখে জারি করায় দিবেন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।